একেবারে সত্যি কথা বলবেন, একটু মিথ্যা কথা না।
আচ্ছা।
এই পর্যন্ত মানে গত এক মাসের ভিতরে আপনি কি এই পর্যন্ত কোনো টাকা দান করছেন আল্লাহর হস্তে?
হুম হুম হ্যাঁ, করছি।
কতদিন আগে কয় টাকা করছেন? নেভার মাইন্ড, আল্লাহ মাফ করুন।
6 তারিখ রাত্রে এক মুরব্বী মহিলাকে 10 টাকা দিছি। আর গেছে মাসে
শুকুর আলহামদুলিল্লাহ। আর না, এই মাসের কথা বলছি।
এই মাসে
না, গত এক মাসের ভিতরে।
এক মাসের ভিতরে গেছে মাসে ওই ভাত খাইতেছি, বলতেছে ভাইয়া আমাকে কটা ভাত খাওয়াবেন?
আর গত মাসে। হ্যাঁ।
আমি আমার কাছে তো টাকা পয়সা নাই, আপনি অন্যদিকে দেখেন। হ্যাঁ, শুনে না আমার কাছে দাঁড়ায় আছে। পরে আমি ভাত খাইয়া 100 টাকা আসিল, ভাত খাইয়া 30 টাকা আসিল। ওই বেটারা বলছে যে শাক সবজি যা আছে এক প্লেট ভাত দেন। দেওয়া যাবে না। দেওয়া যাবে না, প্রয়োজনে আপনাকে আরও টাকা দিব।